আমার এই নির্বাচনে প্রথম দিকে আসার ইচ্ছা ছিল না, যেহেতু আমার আর্থিক সীমাবদ্ধতা রয়েছে। এই নির্বাচনে না আসলে আমরা একজন ভালো প্রার্থী, ভালো নেতৃত্ব হারাবো, একজন ভালো মানুষ হারাবো। প্রধান সমস্যা আমি মনে করি এখানে কর্মসংস্থানের অভাব। আমরা গ্যাসের জন্য আন্দোলন করব, গ্যাস নিয়ে আসার প্রস্তাব দেব। নারীদের সাথে যেগুলো বৈষম্য হয় সেগুলো বৈষম্য দূরীকরণ নিয়ে সার্বিক কাজ করে যাব। আমি যখন মেয়েদের সাথে খেলতে যেতাম তখন মেয়েরাও খেলায় নিত না, বলতো তুই ছেলেদের মতো, তুই ছেলেদের কাছে যাবি। যখন আমি ছেলেদের সাথে খেলতে যেতাম তখন আমাকে বলতো তুই হাফ লেডিস, বিভিন্ন ধরনের বুলিং করতো, ওরাও খেলতে নিত না। তখন আমি একাই রুমের মধ্যে খেলতাম, আমার মায়ের সাথে কথা বলতাম, কান্না করতাম। এরপরে আমি একা একাই আসলে অনেকটা বেড়ে ওঠা, কেননা আমার খেলার সাথী ছিল না। আমি একাই ছোট থেকে আমি চিন্তা করতাম আমি সকলের থেকে আলাদা, আমাকে কেউ খেলায় নিতে চায় না। আসলে তখন থেকে আমি এই বৈষম্যের শিকার হয়ে আসছি। আমি যখন আস্তে আস্তে বড় হলাম, আমি আমাদের জনগোষ্ঠীকে নিয়ে এই সংগঠন একটা প্রতিষ্ঠা করলাম। সেখানে 400 জন সদস্য নিয়ে আমি ন্যায় অধিকার তৃতীয় লিঙ্গ উন্নয়ন সংস্থা নামে একটা সংগঠন প্রতিষ্ঠা করি। সেখানে প্রায় 60 জনকে আমরা কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করি, 32 জনকে শিক্ষার সাথে সম্পৃক্ত করি এবং আমরা বিভিন্ন সামাজিক মানব সেবা, মানুষের সেবা জাতীয় কার্যক্রমের সাথে আমরা কিন্তু জড়িয়ে পড়ি। এগুলো বিবেচনা করে এগুলো দৃশ্যমান হবার পরে আমার জনপ্রিয়তা আকাশ সমান হয়, মানুষ আমাকে ভালোবাসতে শুরু করে। আমি যে সৎ এটা মানুষের কাছে খোলা বইয়ের মতো প্রমাণ হয়। আমার এই নির্বাচনে প্রথম দিকে আসার ইচ্ছা ছিল না, যেহেতু আমার আর্থিক সীমাবদ্ধতা রয়েছে। আমি প্রথম দিকে এই নির্বাচনে আসতে প্রস্তুত ছিলাম না। জনগণের সাথে যোগাযোগের সময় ওনারা বলেছে, আপনি যদি নির্বাচনে না আসেন তাহলে বর্তমান যে প্রেক্ষাপটে ভালো মানুষের বড়ই অভাব, বর্তমান যুগে ভালো মানুষ নাই বললে চলে। আপনি নির্বাচনে না আসলে আমরা একজন ভালো প্রার্থী, ভালো নেতৃত্ব হারাবো, একজন ভালো মানুষ হারাবো। মানুষের এই কথাগুলো শুনেই আসলে আমার নির্বাচনে আবার অংশ।
আমার প্রচারণা একেবারে সীমিত, আমার নিজের যতটুকুন সামর্থ্য ততটুকুন এবং জনসাধারণের ছোট ছোট সহযোগিতায় আমার এই নির্বাচনী কার্যক্রম পরিচালিত হচ্ছে। তবে সবসময় একটা আতঙ্ক কাজ করছে, যেরকম সকল প্রার্থীরা সারা দেশে মারমুখী আচরণ করছে, একজন আরেকজনকে আক্রমণ করছে, তো যার কারণে আমরা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারছি না। আর ভোটারদের মধ্যেও একটা আতঙ্ক বিরাজ করছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় বলতে আমি আসলে সংখ্যালঘু শব্দটা ব্যবহার করতে চাই না। যারা ধর্মের দিক থেকে সংখ্যায় কম আছেন, ভাষার দিক থেকে সংখ্যায় কম আছেন, এই ধরনের মানুষের, এই ধরনের ভোটারের চোখে মুখে আমি ভয় দেখতে পেয়েছি, তাদের চোখে মুখে ভয় ফুটে উঠেছে। আমি সহ আমরা বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ আছি, যেমন বেদে, হরিজন, আদিবাসী, দলিত, সাঁওতাল, হিজড়া জনগোষ্ঠী সহ আরও বিভিন্ন বৈচিত্র্য জনগোষ্ঠী আছে। এখানে উর্দু ভাষীরাও আছেন, সনাতনীরাও আছেন। তো আমরা কিন্তু বারবার ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করি, আমরা নেতা তৈরি করি, কিন্তু কোনো নেতা আমাদের কথা বলেন না, সংসদে গিয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন নিয়ে কোনো কাজ করেন না, আমাদের যেগুলো দুঃখ দুর্দশার কথা সেগুলো সংসদে বলেন না। আর যার কারণে আমাদের এই আমরা যত প্রান্তিক জনগোষ্ঠী আছি, আমাদের Bangladesh এর মৌলিক অধিকারগুলো থেকে এখন পর্যন্ত 2026 সালে এসেও আমরা এই মৌলিক অধিকারগুলো থেকে বঞ্চিত হয়ে আসছি। আমি এই মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করতে এই যত প্রান্তিক জনগোষ্ঠী আছে, পিছিয়ে রাখা জনগোষ্ঠী, তাদের কণ্ঠস্বর হয়ে সংসদে গিয়ে তাদের অধিকার মর্যাদা আদায় করার লক্ষ্যে আমার রাজনীতিতে আসা এবং এবার নির্বাচনে দ্বিতীয়বারের মতো নির্বাচনে অংশগ্রহণ করা। প্রধান সমস্যা আমি মনে করি এখানে কর্মসংস্থানের অভাব। কর্মসংস্থানের জন্য আমরা নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে পারি। এর পাশাপাশি এখানে শিল্প কলকারখানা, কৃষিভিত্তিক শিল্পসহ বিভিন্ন ছোট বড় মাঝারি শিল্প কলকারখানা গড়ে তোলা হবে। এগুলো প্রতিষ্ঠান গড়ে উঠলে শিল্প এবং অন্যান্য কাজেও, অন্যান্য দিকেও উন্নয়ন হবে। পাশাপাশি আমাদের যে কর্মহীন তরুণ তরুণীরা রয়েছে তাদের একটা সম্মানজনক কর্মসংস্থানের সৃষ্টি হবে। রংপুর সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল আছে, এখানে আমাদের ৮টি জেলার মানুষ চিকিৎসা নিতে এসে নাজেহাল অবস্থায় হয়, নাজেহাল অবস্থায় পড়ে, হয়রানির শিকার হয়, দালাল চক্রের মধ্যে পড়ে যান, ভাঙা হয়। সেই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব। সেখানে হাসপাতালের মধ্যে চিকিৎসার বেড বৃদ্ধি করা, সিসিইউ আইসিইউ বৃদ্ধি করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমি আরও বিশেষ নজর রাখব। কেননা রংপুর নগরীর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় শ্যামাসুন্দরী নামে আমাদের যে খালটি রয়েছে, এই খালটিকে পুনরুদ্ধার করে দখলমুক্ত করে সেখানে পানি নিষ্কাশনের, পানি প্রবাহের সুন্দর ব্যবস্থা করা হবে। প্রত্যেকটা পাইপের লাইনে নেট দেওয়া হবে এবং দুই ধারে বাগানের মতো, পার্কের মতো নিরিবিলি পরিবেশ তৈরি করা হবে। আমরা গ্যাসের জন্য আন্দোলন করব, গ্যাস নিয়ে আসার প্রস্তাব দেবো। গ্যাসের আমার নগরীর মানুষ যদি গ্যাস সুবিধা না পায়, আমরা রংপুরের সর্বস্তরের মানুষকে নিয়ে তীব্র আন্দোলন গড়ে তুলব। এরপর তিস্তা মহাপরিকল্পনার জন্য আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। লাঙ্গলের ঘাঁটি এক সময় ছিল। আর বিশেষ করে আমি কোনো প্রার্থী বা কোনো দলের বিরুদ্ধে লড়াই করছি না। আমি প্রথমেই বলে দিয়েছি, আমার এই লড়াইটা হচ্ছে Bangladesh এর যত প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের অধিকার মর্যাদা আদায়ের লড়াই। সুতরাং আমি মনে করি দল মত নির্বিশেষে আমি যেহেতু স্বতন্ত্র, আমাকে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ সব দলের মানুষই আমাকে পছন্দ করে, সকলের সাথে সুসম্পর্ক আছে। মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে আমি যেহেতু স্বতন্ত্র, প্রত্যেকটা দল থেকে আমাকে ভোট দিবে এবং আমাকে বিজয়ী করে নিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। নারীদের সাথে যেগুলো বৈষম্য হয় সেগুলো বৈষম্য দূরীকরণ নিয়ে সার্বিক কাজ করে যাব এবং তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীর জন্য আমি অলরেডি দৃষ্টান্ত স্থাপন করেছি। তাদের কর্মসংস্থান, তাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সুচিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করেছি। আমি নির্বাচিত হলে নারীদের অধিকার, মর্যাদা সব কিছু বাস্তবায়নে কাজ করে যাব এবং তৃতীয় লিঙ্গ জনগোষ্ঠীকে আমি সম্মানজনক কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করব। পাশাপাশি নতুন করে যেন পরিবার থেকে এই জনগোষ্ঠীর মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন না হয়, বিতাড়িত না হয়, সেজন্য আমি যথাযথ ব্যবস্থা গড়ে তুলব এবং তাদের পরিবারের প্রতি সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করব।